Panvision TV presents.
বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। নেতা মানি রাসূলকে, আমি নেতা মানি রাসূলকে, তাই বলে কি দোষী? আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। রাসূল শুধু রাসূল নন, রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রনীতির সংবিধানও রাসূল প্রথম দিলেন। রাসূল শুধু রাসূল নন, রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্রনীতির সংবিধানও রাসূল প্রথম দিলেন। রাসূলের সেই রাষ্ট্রনীতি সর্বযুগে সেরা, রাসূলের সে রাষ্ট্রনীতি সর্বযুগে সেরা। এই কথাটি মানতে চায় না তাগুত নিন্দুকেরা। আল্লাহর আইন চাই সমাজে, আমি আল্লাহর আইন চাই সমাজে, তাই বলে কি দোষী? আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি, আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। রবের বিধান মানতে হলে নবীর সুন্নাহ জানো, দিন বিরোধী রাষ্ট্রনীতি তুমি কি বন্ধু মানো? রবের বিধান মানতে হলে নবীর সুন্নাহ জানো, দিন বিরোধী রাষ্ট্রনীতি তুমি কি বন্ধু মানো? শান্তি সুখের রাষ্ট্রনীতি দিলেন যে রাসূল, শান্তি সুখের রাষ্ট্রনীতি দিলেন যে রাসূল, সেই নীতিটা ছেড়ে তুমি পথ ধরেছ ভুল। হকের আওয়াজ তুলেছি আমি, হকের আওয়াজ তুলেছি আমি তাই হয়েছি দোষী। আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি। আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। নেতা মানি রসুলকে, আমি নেতা মানি রসুলকে তাই হয়েছি দোষী। আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি। বন্ধু তোমার পলিটিক্সে ইবলিশ বড় খুশি। আমার পলিটিক্সে থাকে আল্লাহর সন্তুষ্টি।